কোনো কথা নাই বার্তা নাই, এবার মন চাচ্ছিল জঙ্গলে গিয়ে গাছের মধ্যে থাকা শুরু করব। আর যেই ভাবনা সেই ডিসিশন, চলে গেলাম শ্রীমঙ্গল। কেননা এমন জায়গা আছে নিসর্গ নীরব ইকো রিসোর্টে। ট্রি হাউসটা মূলত এই রিসোর্টেরই একটা অংশ, কিন্তু একটু ভেতরের দিকে ঝিরির পাশের জঙ্গলের মধ্যে। মেইন রিসোর্ট দিয়ে ঢুকে বাগানের মাঝ দিয়ে অল্প একটু হাঁটতে হয়।
এক মিনিট, এখানে আসলে আপনি ফ্রিতে লেবু অনেক খেতে পারবেন।
বাগান পার হলেই চোখে পড়বে গাছের উপরে থাকার জন্য আস্ত একটা থাকার ঘর, মাটি থেকে ভালোই উপরে আর মানুষজন থেকে দূরে।
এই প্রথম কোনো গাছে উঠছি গাছ বেয়ে ওঠা ছাড়াই, তাও আবার এই সিঁড়ি দিয়ে।
উপরে উঠলে চোখে পড়বে এর বাইরের এক্সটেরিয়ার, সুন্দর করে রং দিয়ে কাজ করা হাঁস মুরগির খুপড়ির মতো ছোট্ট একটা জায়গা। কিন্তু তালা না খুললে আসলে বোঝারই উপায় নেই এর ভেতরে থাকার মতো এত জায়গা। পানি থেকে প্রয়োজনীয় সবকিছু এখানে দিয়ে দেওয়া হয়, আর আলো বাতাস চলাচলের জন্য আছে দুই পাশে জানালা। বাথরুম নিচেই আছে, কিন্তু সেটার কাজ চলছে। সো ইমার্জেন্সি কেস হলে আপুদের যেতে হবে রিসোর্টের ওয়াশরুমে। তবে ছেলে হলে কি করতে হবে তা ছেলেদের অবশ্য জানাই আছে। আশেপাশে কোনো মানুষজন আসে না, তাই একেবারে নিজের ইচ্ছা মতো এখানে সবকিছু করা যায়, হোক সেটা রান্না, অফিসের কাজ বা অন্য কিছু। যেহেতু সাথে লাগানো ঝিরি, ঘুমাতে গেলেও ঝিরির পানির শব্দে চমৎকার ঘুম হয়। আর চাইলে আপনি ঝিরিতে নেমে নিজের মতো এনজয় করতে পারবেন। কিন্তু এখানে যত বেশি সন্ধ্যা বা রাত হতে থাকবে, ভয়টা বাড়তে থাকবে তত বেশি। যদিও রাতের বেলা এখানে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা থাকে, কিন্তু যেহেতু একা ছিলাম কি যেন একটা ভয় লেগেই ছিল।
এখন রাত প্রায় 2:30 বাজে, উপরে কিছু একটা হাঁটছে, চুপচুপ শব্দ হচ্ছে, পেঁচা বা অন্য কিছু একটা হয়তো হবে।
সব মিলিয়ে সাপখোপ, পাখির ডাক, ঝিঝির ডাক শুনতে শুনতে পুরো একদিন পার করতে এখানে বেশ রিফ্রেশিংই লাগবে।